থার্টি ফার্স্ট নাইট ইংরেজি বছরের শেষ রাত। তো এই রাতটাকে ঘিরে, এই সন্ধ্যাটাকে ঘিরে ছোটোবেলায় কতই না আনন্দ করতাম। আর এই দিনে পিকনিক করব আর সন্ধ্যার দিকে সবাই মিলে খাওয়া দাওয়া করবো ভাগ বাটোয়ারা করে। তো এইগুলো আমরা ছোটোবেলায় অনেক করতাম। আর এই যে অনেক দিন পরে সেই ছোটোবেলার স্মৃতিকে এবার হচ্ছে ফিরিয়ে নিয়ে আসলাম। তো আমার ননদ অনেক চাচ্ছিল যে আমরা পিকনিক করবো, ষোলোই ডিসেম্বরে একবার পিকনিক করা হয়নি। তো পাড়ার সবাই পিকনিক করতেছিল, ওরাও বলতেছিল যে পিকনিক করব, কোনোভাবেই করা হচ্ছিল না। সন্ধ্যার একটু আগে আমার হাজব্যান্ড উদ্যোগ নিল, আচ্ছা ঠিক আছে তাহলে পিকনিকটা করা হবে, তবে ডিম আর খিচুড়ি ভাত, কারণ আমাদের ছোট বাচ্চা আছে, এই ছোট বাচ্চা নিয়ে মাংস কিংবা অন্যান্য অনেক বেশি আয়োজন আমরা করতে পারবো না, কারণ বাবু নিয়ে আমরা সবসময় অস্থির থাকি। আর ছেলেরা সব সময় মানে আমার হাজব্যান্ড এবং আমার দেবর যখনই আসে তখন বাচ্চা নিয়ে তারা ব্যস্ত থাকে, কারণ আমরা একটু রেস্ট নিতে চাই, রেস্টেও থাকতে চাই। তো এদিকে আমাদের পিঠা বানাচ্ছিল, এবার শীতে সেরকম পিঠা খাওয়া হয়নি, তো আজকে পিঠা ভিজাবে এই চিতই পিঠাগুলো। তো আমার শাশুড়ি নামাজ পড়তে গেছিলো, সেই সুযোগে আমি এই পিঠাগুলো দিচ্ছিলাম, তো একবারই দিয়েছিলাম। আর এদিকে আমাদের মাছ রান্না করা হবে, এই যে এই মাছগুলো মাখিয়ে রান্না করা হবে। আর এই যে পিঠা, অনেকগুলো পিঠা বানিয়ে সেগুলো ভিজানো হয়ে গিয়েছে, মানে রসে দিয়ে দিয়েছে, আর এই পিঠাগুলো বাকি ছিল। পিকনিকটা আমার মেয়ে এবং আমার ননদ অনেক দিন থেকে চাচ্ছিল যে এই পিকনিক করবে। তো ষোলোই ডিসেম্বর চলে গেছে, ষোলোই ডিসেম্বরের দিন অনেক চাইছিল যে পিকনিক করবে, বারবার ওরা ঘোরাফেরা করতেছিল, কিন্তু সেদিন আমার হাজব্যান্ডরাও কাজ করতেছিল এবং আমাদের তো কোনোভাবে সম্ভবই না, কারণ আমাদের দুই জায়েরই ছোটো ছোটো বাচ্চা আছে। তো এই বাচ্চাগুলো নিয়ে আমরা সারাদিন রাত মানে সেই রকম লেভেলের ব্যস্ততায় থাকি। তো যাই হোক, আমার হাজব্যান্ডরা ছুটির দিনে একটু বাড়ি থাকে, আমার হাজব্যান্ড এবং আমার দেবর, তো ওরা সবসময় বাচ্চাটাকে একটু রাখে, কারণ আমরা একা একা এই বাচ্চা পালতেছি দিন রাত চব্বিশ ঘন্টা, সপ্তাহে একদিন দুই দিন এরকম ছুটি পাইলে সেই ছুটিতে ওরাই রাখে, আর আমরা একটু আয়েশ করার চেষ্টা করি কিংবা আমার শাশুড়ির কাজে হেল্প করার চেষ্টা করি। আর এই যে বাড়তি ঝামেলাগুলো একদমই নিতে মন চায় না, কারণ হচ্ছে এই পিকনিক করা অনেক ঝামেলার ব্যাপার, সব কিছু গুছাইয়ে সেইগুলো হচ্ছে ভাগ বাটোয়ারা করা, রান্নাবান্না করা, এটা ফ্রি মানুষ না হলে পারে কিন্তু হয় না। আমরা বাবু নিয়ে এতটাই ব্যস্ত থাকি যে কোনোভাবে এগুলো মাথায় নেওয়ার সময় আসে না। তো যাই হোক, আজকে ওদের আশাটা আমার হাজব্যান্ড পূরণ করলো, কারণ আমার হাজব্যান্ড উদ্যোগ না নিলে কোনো সময় হইতো না। তো ওই এই যে সব কিছু পেঁয়াজ রসুন ছোলা থেকে সব কিছু করে দিচ্ছে, চাউল ধোয়া, তারপরে আদার সবগুলো কাজ করে দিচ্ছিলো। তো আমার শ্বশুর উনি হচ্ছে অনেক ভালো রান্না করে শেফ, তো হচ্ছে উনি আমাদের রান্নাবান্নাগুলো একটু হেল্প করে দিচ্ছিলো, মানে এই যে খিচুড়িটা মাখিয়ে দিয়েছিল। আর অনেক পরিমাণে ঠান্ডা, এখন এই ঠান্ডার মধ্যে বাবু নিয়ে আমার যাওয়া তো সেভাবে সম্ভব না, একটু সময় গিয়ে দেখে আসছি।
কয়েক
একদিন যাবৎ যে পরিমাণে শীত পড়তেছে আসলে বলার বাহিরে। এই যে এখানে খিচুড়ি মাখানো হচ্ছে, আর মেয়ে আমাকে ডাকতেছে, একটু ওকে রেখে ওর বাবার কাছে আমি এদিকে আসছি।
তো ও আমাকে ডাকতেছিল, তো এই ক্লিপটা আমি নিয়ে রাখলাম, কারণ হচ্ছে ওর স্মৃতি হয়ে থাকবে। তো বেশি আমি ওকে ক্যামেরার সামনে আনি না, কারণ ও বেশিরভাগ সময় অসুস্থ, এটা ওটা লাগিয়েই থাকে। তো এই জন্য ক্যামেরার মধ্যে বেশি আমি নিয়ে আসার চেষ্টা করি না, তারপরে চলে আসা হয়, কারণ আমি ওকে নিয়ে সবসময় থাকি। ভিডিও করতে গেলে ওকে ছাড়া আসলে ভিডিও করা সম্ভব হয় না। এই যে আমাদের রান্নাবান্না শেষ, খিচুড়ি আর এই ডিম ভুনাটা যা মজা হয়েছিল না, এই খাবারগুলো অল্প হলেও কিন্তু মজা আমরা অনেক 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 বেশি করছি আর মজা পাইছি। তো যাই হোক, কথা বলতে বলতে ভিডিও শেষ পর্যায়ে চলে আসছে। আল্লাহ হাফেজ।